রাস্তার উপরে যাচ্ছি, কারো বাড়িতে আমরা প্রোগ্রাম করতে যাইনি, কিন্তু কিভাবে তারা আটকাবে?
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডুকে ঘিরে বিক্ষোভ তৃণমূলের, মারধরের অভিযোগ। ঝাড়গ্রামের সাঁকরাইল এলাকার ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, রোহিণী এলাকায় প্রচার সেরে ফেরার পথে কাঠুয়াপাল এলাকায় দলীয় কর্মীর বাড়িতে যাওয়ার পথে পথ আটকায় এলাকার কিছু তৃণমূল কংগ্রেস কর্মী। আর সেখানেই শুরু হয় বচসা। প্রার্থী এবং বিজেপির কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে কিছু গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
এরপরে আমরা রগড়াতে যাচ্ছিলাম যে লাঞ্চটা করার জন্য, ঠিক যাওয়ার পথে আমাদের রাস্তায় আটকে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী রাস্তায় আটকে তৃণমূলের ঝান্ডা নিয়ে আমার গাড়িটা সামনে ছিল, পিছনে আমাদের মহিলা মোর্চাতে গাড়ি ছিল এবং হচ্ছে জয়ন্তদার গাড়ি ছিল এবং হচ্ছে যে আর তার পিছনে আর দু তিনটে পুলিশের গাড়ি ছিল। আমরা কোনো রকম আমরা পিচ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পিচ রাস্তা দিয়ে যাওয়ার জন্য কোনো রকম কারোর পারমিশন নেওয়ার কথা না, ঠিক আছে? কিন্তু এনারা হচ্ছে যে আমাদের সামনে এসে আমাকে গাড়ি থেকে নামিয়ে আমার কলার ধরে নামিয়েছে, আমাদের মহিলাদের গায়ে হাত তুলেছে, মহিলা রকম স্ত্রী নিয়ে বসে আছে, তার যে ভক্তরা।
একবারে সর্বভাবে মিথ্যা কথা বলছে। আমি প্রথম অবস্থায় ছিলাম না, আমাদের ছেলেগুলা ছিল, ফ্ল্যাগ বাঁধার একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি থেকে আমি যখন আসি, আমি এখানে ছিলাম রোহিণীতে, রোহিণী থেকে যখন কুবড়াকুপি দিয়ে আসি, তখন এখানে দেখছি প্রার্থীর হাতে বেড়া থেকে লাঠি নিয়ে একটা তাড়া করছে আমাদের লোকগুলাকে। এরকম যদি আচরণ হয় প্রার্থী, তাহলে আগামী দিনে উনি যদি জিতে আসেন, তাহলে আমাদের সাধারণ মানুষ কি আর থাকবে এই ঝাড়গ্রাম লোকসভার মধ্যে? আমার তো মনে হয় ওনাকে জিতিয়ে দিলে মনে হয় এই জিতার আগে যদি এরকম পরিস্থিতি তৈরি করেন, একটা অশান্তির বাতাবরণ তৈরি করেন, তাহলে আগামী দিনে তো মনে হয় আমাদেরকে আর থাকতে দেবেননি, ওই বম মেরে উড়িয়ে দিবেন মনে হয়। যা অ্যাটিটিউড দেখলাম আমাদের প্রার্থী, ওই বিজেপির প্রার্থী। আমি পঞ্চানন দাস, আমি রগড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।